আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে বর্তমানে canada র ভিসার রেশিও কেমন এবং বায়োমেট্রিকের জন্য অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে কিনা বা খুব স্বল্প সময়ে অ্যাপয়েন্টমেন্টটা দিচ্ছে কিনা, তো আমি বলবো বর্তমানে canada র ভিসার রেশিও খুবই ভালো। 2024-এর তুলনায় বর্তমানে 2025-এর মোটামুটি এই সময়ে বর্তমানে ভালোই যাচ্ছে canada র ভিসার রেশিও। এখন বিষয়টা শুনে অনেকেই তো খুব মানে খুশি হয়ে গেছেন যে হ্যাঁ, লাগাতার সবাই এখন যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। বিষয়টা এমন না। আমার হাতে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার আর এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। যেদিন বায়োমেট্রিকটা এসছে সাবমিশনের পরের দিনে, সাবমিশন যেদিন করছি সেদিন রাতে অ্যাপয়েন্টমেন্ট চলে, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার চলে এসছে এবং তার পরের দিন হচ্ছে যে এই বায়োমেট্রিকের জন্য ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট চলে এসছে। তার মানে হচ্ছে যে যেদিন সাবমিশন করা হয়েছে সেদিন রাতে বায়োমেট্রিকের জন্য লেটার পাঠিয়ে দিয়েছে IRCC, আর হচ্ছে যে পরের দিন ভিএফএস গ্লোবালের আমরা এই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে অনেকে তো বলবেন বা অনেকে মেসেজ করবেন যে ভাই আমি তো canada Visa র জন্য অ্যাপ্লাই করব বা করতে পারবো কিনা বা যে কেউ অ্যাপ্লাই করতে পারবে কিনা। এখানে একটা কথা আছে, অনেকে canada র ভিসার রেশিও শুনে বা যেই কোনো দেশের ভিসার রেশিও শুনে পাগল হয়ে যায় যে ভাই লাগাতার visa দিচ্ছে তো এখন অ্যাপ্লাই করবো না। বিষয়টা এমন না, আপনাকে প্রপার মেনটেন করতে হবে আপনার প্রোফাইল, লাইক আপনার ব্যাংক স্টেটমেন্ট মেনটেন রাখতে হবে। আপনি বিজনেস করলে বিজনেসের যে ব্যাংক স্টেটমেন্ট সেটা অবশ্যই দেখাতে হবে। আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট তো অবভিয়াসলি আপনাকে দেখাতেই হবে। তো দুটো কারেন্ট এবং যে সেভিংস দুটো অ্যাকাউন্ট আপনাকে ব্যালেন্স মেনটেন করতে হবে বা লেনদেন মেনটেন রাখতে হবে। মোটামুটি ভালো হেলদি একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারই পাশাপাশি আপনার যে অ্যাসেটস আছে, প্রপার্টি ভ্যালিউ আপনার কি আছে, স্থাবর অস্থাবর, যদি আপনার পার্সোনাল গাড়ি থাকে, আপনার জায়গা জমি থাকে, বাড়ি থাকে, এগুলোকে একটা ভালো সিএ ফার্ম দিয়ে আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন করে নেবেন, এটা আপনাকে অবশ্যই দেখাতে হবে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যেই ট্রেড লাইসেন্স, অবশ্যই ট্রেড লাইসেন্স মেনটেন থাকতে হবে, আপ টু ডেট থাকতে হবে, valid trade licence, TIN, tax, এগুলো আপনাকে অবশ্যই দেখাতে হবে। মিনিমাম 2-3 বছরের টিন ট্যাক্স, ট্যাক্স পেয়ার আপনাকে অবশ্যই মেনটেন রাখতে হবে। যেটা আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে 4 নাম্বার, সেটা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি। ট্রাভেল হিস্ট্রি আমি বলবো মিনিমাম 5 থেকে 6টা মিনিমাম। এর উপরে আপনারা যত দেশ ভ্রমণ করতে পারেন, যত দেশ ভ্রমণ করতে পারেন ততই প্লাস পয়েন্ট। ট্রাভেল হিস্ট্রির বিকল্প কিছু নেই। অনেকে বলবে ভাই আমরা তো সাদা পাসপোর্টে visa পাইছি বা সাদা পাসপোর্টে visa, ভাই সাদা পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং সাদা পাসপোর্টেও visa পাওয়া যায় সেখানে। সেটার কিন্তু হচ্ছে যে কনটেক্সট ভিন্ন, সেটার জন্য হচ্ছে আপনাকে আপনার প্রোফাইল আরও স্ট্রং হইতে হবে। যেমন আপনি বড় বিজনেসম্যান হন বা আপনাকে কেউ আপনার ইনভাইটেশন লেটার সেখান থেকে দিচ্ছে, অথবা হচ্ছে যে আপনাকে আপনার ফ্যামিলি আছে সেখানে, সেটা সম্পূর্ণ ভিন্ন। সেটা সবার ক্ষেত্রে না যে সবাই হচ্ছে যে ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবে, বিষয়টা এমন না। যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু visa পাওয়ার চান্স সবার একরকম থাকবে না। সো আপনি যদি এখন বর্তমানে 2025 সালে এখন এই মুহূর্তে যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন রাখতে হবে, দেন আপনি চিন্তা করবেন বা অ্যাপ্লাই করবেন। এবং অনেকে ভয় পাচ্ছে যে অ্যাপ্লাই করবো কিনা, আমার তো সব ঠিক আছে, যদি রিফিউজ করে দেয়, তাহলে আপনি কখনোই, আপনি যদি রিস্ক না নিতে পারেন বা অ্যাপ্লাই না করেন, তাহলে আপনি বুঝতে পারবেন না বা আপনি visa নিতে পারবেন না। তো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনার এই সকল ডকুমেন্টসগুলো মেনটেন করা থাকে, আপনি অবশ্যই অ্যাপ্লাই করেন। মিনিমাম 5 থেকে 6টা দেশ ভ্রমণ থাকতে হবে, এর উপরে যতগুলো দেশ থাকে আরও ভালো হবে। ব্যাংক স্টেটমেন্ট মেনটেন রাখবেন। বিজনেস করলে আপনার বিজনেস অ্যাকাউন্ট, তারপরে সেভিংস অ্যাকাউন্ট দুটোই। তারপরে হচ্ছে আপনি জব করলে অবশ্যই আপনার জবের যে আপনার সেভিংস অ্যাকাউন্ট আসবে, অথবা আপনার সেটার জন্য আলাদা অ্যাকাউন্ট থাকবে, বা সে যেটাই হোক, আপনার বিজনেস, আপনার যদি জব করেন আপনার অফিস আইডি, আপনার এনওসি, আপনার সব কিছু, এগুলি সব কিছু আপনি দেখাতে হবে। সো আশা করি যারা এখন বর্তমানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি মনে করি অ্যাপ্লাই করেন, যদি আপনার এই ডকুমেন্টসগুলো থাকে বা দিতে পারেন। মোটামুটি মিনিমাম 4 থেকে 5টা দেশ বা 6টা দেশ ভ্রমণ থাকে আপনার। সো যারা এই canada Visa র জন্য অ্যাপ্লাই করতে চান, বর্তমানে অ্যাপ্লাই করেন। যাদের আগে রিফিউজ হয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারেন। যাদের আগে ভালো প্রোফাইল ছিল, যে আমার তো আগে ভালো প্রোফাইল ছিল, আমাকে visa দেয়নি, তো আপনি এখন আবার অ্যাপ্লাই করেন, সমস্যা নেই, আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমরা রিফিউজ ফাইল সাকসেস হয়েছে আমাদের, তো আপনি আমাদের মাধ্যমে এটা ফাইলটা প্রসেস করাতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, whatsapp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। দেশে দেশের বাইরে যেখান থেকে আপনার যেখান থেকে অ্যাপ্লাই করতে চান, আমাদের অফিসে আসা লাগবে না।